ভাই শরীফ, আমি কথা দিচ্ছি, বাবা তোমাকে কিচ্ছু বলবেন না। টাকাগুলো দিয়ে দাও।
মা, মা, দেখেছো দেখেছো মা, ওরা আমার বিরুদ্ধে কিরকম ষড়যন্ত্র করছে।
ষড়যন্ত্র ওরা নয়, ষড়যন্ত্র করেছিস তুই আমাদের বিরুদ্ধে। অসভ্য
মা, কি মা,
তোকে আমি মেরে ফেলবো, মেরে ফেলবো আজকে। বাবা, বাবা, ষড়যন্ত্র করেছিস না?
বাবা কি করছো বাবা?
ওকে ওকে আমি পুলিশে দেবো।
না বাবা, ওকে পুলিশে দেবে না। না বাবা, তুমি একজন সম্মানী লোক, পুলিশ এলে লোকে জানবে তোমার ছেলে তোমার ছেলে একটা চোর। লজ্জায় মানুষকে মুখ দেখাতে পারবে না। আর পুলিশ এলেও শরীফ স্বীকার করবে না। তার চেয়ে ওকে ওর হাতেই ছেড়ে দাও, একদিন ওর ভুল ভাঙবে বাবা।
শাহানা, ওকে এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের করে দাও। আমি ওর চেহারা দেখতে চাই না।
আর আমিও তোমাদের মতো সহায় সম্বলহীনদের সঙ্গে থাকতে চাই না।
অসভ্য, এই তো আমাদেরকে পথের ভিখিরি করে এখন বলছে বাড়ি থেকে বের হয়ে যাবে।
লিপি, তোর বড্ড পার করেছে না, আজ আমি তোকে মেরেই ফেলবো। রানা, রানা,
এখান থেকে চলে যা বলছি।
বাড়ি ছেড়ে দিলে আমরা কোথায় গিয়ে উঠবো?
রাস্তায়।
মা, বাবা, তোমরা ভেবো না, আমি তো মরে যাইনি। আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমি তোমাদের এতটুকু কষ্ট করতে দেব না। এই সেই বাড়ি যেখানে ছোটবেলায় বাবা মাকে নিয়ে থাকতাম।
শোনো আমার গল্পটি, এক যে ছিল রাজার কুমার, রাজকুমারীর খোঁজে সে তো ঘোরে পঙ্খিরাজে। যুক্তি করে লক্ষ্মীটি, শোনো আমার গল্পটি, এক যে ছিল রাজার কুমার, রাজকুমারীর খোঁজে সে তো ঘোরে পঙ্খিরাজে।
এসো।
তোমাকে বলেছিলাম না, এই বাড়িতে বাবা মাকে নিয়ে থাকতাম, আর আজ থেকে এখানে তোমরা থাকবে। আর পাশে একটা ছোট্ট ঘর আছে যেখানে আমি ছোটবেলায় থাকতাম, সেখানে থাকবে লিপি।
আর তুই?
আমি আমি বারান্দায় একটা চৌকি ফেলে নেব, তোমরা থাকো, আমি বাড়িওয়ালার টাকা জোগাড়ে গেলাম।
হুম, আচ্ছা।
হ্যাঁ, কোথাও থেকে কোনো টাকা জোগাড় করতে পারলাম না। এখন বাবা মা লিপি ওদেরকে কি খেতে দেব?
কি ভাই, রক্ত বিক্রি করবেন?
হ্যাঁ
আসুন।
টাকা?
হ্যাঁ বাবা, এই না বাবা, টাকাগুলো রাখো। আর বাড়িওয়ালার টাকা আমি দিয়ে এসেছি।
রানা, টাকাগুলো তুই কোথায় পেয়েছিস বলতো?
হ্যাঁ বাবা, তোমার কাছে আমি কোনোদিন মিথ্যে কথা বলিনি। আজ কথাটা বললে রাগ করবে না তো?
না, তুই বল।
বাবা, কোনো উপায় না দেখে আমি আমি শরীরে রক্ত বিক্রি করেছি।
কি তোর রক্ত বেচার টাকা দিয়ে আমরা ভাত খাবো?
তাতে কি হয়েছে? সন্তান যদি বাবা মাকে দুবেলা খাওয়াতেই না পারে, তাহলে সে কিসের সন্তান? তোমাদের জন্য শুধু রক্ত কেন, আমি জীবনও দিতে পারবো।
ওরে আল্লাহ তোকে আমার গর্ভে কেন জন্ম দিল না, কেন দিল না?